গরমকালে তো এখানে শোয়া টোয়া কিছু যাবে না, কিন্তু শীতকালে ভাবছি যে এখানটাতে একটা দোস্তর মতো বিছানা করেই রাখবো, ওই পায়ের কাছে একটা ভালো টালো লেপ টেপ দিয়ে ভোরবেলায় এসে এখানেই শোবো। এই আলোটা, এই রোদ্দুরটা, আহা, ওরে বাপ রে বাপ। আলু মাপুন দাদা 2 কিলো, শিম হলো, বেগুন, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কলি আছে দেখছি। ও এটা বরবটি, আচ্ছা আচ্ছা, বাহ ফার্স্ট ক্লাস। মূলো নেবো না, যতই ফার্স্ট ক্লাস বলি। বাঁধাকপি কত দিচ্ছেন? 50 টাকা। আচ্ছা, বাপ, 500 টাকার সবজি। এই কাল ছিল ডাল খালি, আজ ফুলে গেল ভরে, বল সে তুই কি কি জানে হয় সে কেমন করে, বল দেখি তুই মারি হয় সে কেমন করে। হ্যাঁ তাহলে বলো, আজ ফুলে গেছে ভরে। একটা ফুলকপি সত্যি কিনেছি। আচ্ছা ফুলকপি ডাঁটিগুলো ফেলোনি তো?
রেখে দিছি।
না ওটা আমি খাবো, ওগুলো রান্না করবো, ওগুলো রাইখা দাও।
ও
আমি না না সত্যি টেস্টি হয়।
তুমি যে কত খাবা
তুমি বাড়ি নিয়ে যাবা?
অত। হ্যাঁ,
কয়টা রেখে দাও, কয়টা বাড়ি নিয়ে যাও।
ওই জন্যই রাখছি।
যাই হোক, না কয়টা রেখে দাও, আমি নতুন রান্না শিখছি, ওই কয়েকটাই রেখে দাও আর কি।
আচ্ছা, দুই তিনটা রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, বলছি যে কি রান্না করবে মাসি? একই কথা।
বাঁধাকপি আছে, ফুলকপি আছে, সিম আছে, ভেন্ডি আছে, বেগুন আছে। কেন বল, কি করবো? ফুলকপি করবো না বাঁধাকপি করবো?
ফুলকপি তরকারি করো, ফুলকপি তরকারি করো, ডাল করো, মাংসের ঝোল করো।
ফুলকপি করবো,
হুম, ফুলকপির তরকারি, আলুটা কম দিও।
পুরাটা করবো না হাফটা?
না না আধখানা। হুম।
আর
কাঠবেড়ালি না খুব দুষ্টু একটা প্রাণী। এটা সকালবেলায় কুঁড়িটা এই বাইরের দিকটা ছিল, এখন দেখুন এখানে গিয়ে গুঁজে দিয়ে চলে গেছে। এই যে দেখেছেন, ফুলটা খারাপ হয়ে যাবে, এইখানে ঝুলছিল, ওই দিকটায় গুঁজে দিয়েছে। তো ফুল ছেড়ে নি, কিন্তু ওই বদমাইশিটা করে গেছে আর কি। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। এই যে তলাতে একখানা রয়েছে, এখানে যদি কোনো ফুল টুল হয় ও আর বাঁচবে না, হ্যাঁ ভেঙে গেছে দেখুন, এই দেখুন মোটকে দিয়েছে। হ্যাঁ সত্যি ওর খাবার জায়গায় পড়লে ও তো মোটকাবেই, তাই না? চা খেয়ে নিয়ে এখন আমাদের চাটা না একদম ভালো দিচ্ছে না। যে চাটা সুরভি থেকে কিনতাম, সুরভির চায়ের কোয়ালিটিটা কেমন একটা অদ্ভুতভাবে খারাপ হয়ে গেছে। অপরাজিতা গাছটা আছে তো নাকি?
আছে, অবস্থা ভালো না মনে হচ্ছে, টিম টিম করছে। না আচ্ছা ঠিক আছে। কোয়ালিটিটা খুব খারাপ হয়ে গেছে সুরভির চায়ের, তার ফলে আমরা এখন নতুন একটা চায়ের দোকান খুঁজছি যেখানে এই রেটে ঠিকঠাক চা পাওয়া যাবে আর কি। কারণ চাটা আমাদের বাড়িতে খুব ভালো খাওয়া হয় এবং এখনকার চাটা একদম ভালো না, মানে যে রেটে যে চা দিত এতদিন, এখন কেন জানি না অদ্ভুতভাবে খারাপ হয়ে গেল।
ফ্রিজের ভেতরটা তো পরিষ্কার করে ফেলেছি, কিন্তু বাইরের দরজাটা যেহেতু কলিনটা কালকে সন্ধ্যেবেলা নিয়ে এসেছি, তাই ভাবছি আজকে করব। একটু ঝকঝকে দিন না হলে হয় না। দেখুন হ্যান্ডেলগুলো শুধু কীরকম নোংরা হয়েছে। আমি হ্যান্ডেলে জামা কাপড় পরিয়ে দেখেছিলাম বন্ধুরা, সেটা খুব একটা ভালো আইডিয়া হয় না, ওই নিচে নেমে নেমে যায়, তারপর শুধু হ্যান্ডেলটাই এত নোংরা হয়েছে যে সেটাকে অনেকক্ষণ ধরে রগড়াতে হলো, তারপর যা হোক তা হোক উঠলো। আর বডিতেও হয়েছে, তবে কি জানেন ফ্রিজ ম্যাগনেট থাকাতে অনেকটা জায়গা ঢাকা থাকে তো অতটাও স্পট পড়েনি, তবে যে কটা জায়গা খোলা ছিল সেগুলো কিন্তু ভালোই স্পট পড়েছে। তারপর সবগুলো ধুয়ে মুছে ডাইনে বাঁয়ে ওপর নিচ সব কিছু পরিষ্কার করার পর অনেকদিন পর যেন মনে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার পরিষ্কার লাগছে। অনেকগুলো দিন কেটে যাওয়ার পর বাড়ির ওপর দিয়ে ঠান্ডা গরম অনেক রকম আবহাওয়া বয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত আমাদের বাড়িতে কিছু আটকে থাকা কাজ হচ্ছে এবং সেটার জন্য সারাদিন আজকে আমরা খুবই ব্যস্ত। এখন এই মুহূর্তে বাড়িতে অনেক লোকজন আছেন, তারা অবশ্য বাইরে আছেন এই মুহূর্তে। যে আমি একটু তৈরিও মতো হয়েছি, কারণ একদিকে যেমন কাজ হচ্ছে তেমন অন্যদিকে আমাকে মেয়েকে নিয়ে বেরোতেও হবে। আমি একেবারেই তৈরি হয়ে গিয়েছি।
আমার মেয়ের শরীরটা খুব একটা সুবিধের নেই, মানে নিজে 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 বাঁধানো শরীর খারাপ। কি হয়েছে কি বৃত্তান্ত, ডাক্তারবাবুর কাছে তো যাচ্ছি এখন আপাতত।
বন্ধুরা এই মুহূর্তে একটু আস্তেই কথা বলতে হচ্ছে, কারণ পাশের বাড়িতে বাচ্চাটা কাঁদছে প্রথমত, আর আমি খুব একটা জোরে কথা বলতে পারছি না, কারণ বোধিসত্ত্ববাবু তার কন্টেন্টের ভিডিও করছেন। আমার গলাটা চাপা পড়ে গেছে। আমি সব থেকে মানে হাইয়েস্ট সাউন্ড দিয়েও এডিট করতে গিয়েও বাড়িও আমি নিজেই শুনতে পাচ্ছি না আমার কথা। তাই জন্য আমি বলে দিচ্ছি যে টুপুরের কী হয়েছে। কয়েকদিন আগে খাটুশ্যাম বাবাজির জন্মদিনের দিন আমি আমন্ড মিল্ক এনেছিলাম। টুপুরের ল্যাকটোজ ইনটলারেন্স আছে জন্য ও নর্মাল দুধ খেতে পারে না, কিন্তু ওর কফি খেতে ভালো লাগে। তা আমি ও বলেছিল আমি আমন্ড মিল্ক খাবো, তো আমন্ড মিল্ক আমি আনিয়েছিলাম সেদিনকে। তো খাটুশ্যাম বাবাজিকে প্রসাদের দেওয়ার জন্য আমি দুধ নিয়ে এসেছি এবং সেটা আমন্ড মিল্ক। টুপুরও খেতে চেয়েছিল, প্লাস আমারও তো গলব্লাডার নিয়ে আমি নর্মাল দুধ খেতে পারি না, বাবাকে না দুধ দিতে হয় হচ্ছে প্রসাদ হিসেবে। তো সেটা দেওয়ার পর সামান্য একটুখানি খেয়েছি, আর আমি দিয়েওছি কতটুকু, একটা ছোট্ট মধুপর্কের বাটির হাফ, একদম একটুখানি। সেটা আমি যেদিন খেয়েছি প্রসাদ হিসেবে সেদিনই, পরের দিন আমার ভীষণ কষ্ট হচ্ছিল।
আমি কিন্তু ওকে বারবার বলেছি, টুপুর এই দুধটা তুমি খেও না, এই দুধটা ঠিক নয়। কিন্তু ও তো কথা শুনবার নয়, আর তার থেকে ও যতটা তার থেকে বেশি হচ্ছে ওর বাবা, তুমি সব কিছুতে এরকম বাড়াবাড়ি, তুমি বাড়াবাড়ি ইত্যাদি ইত্যাদি কথা। তো আমি ওই জন্য খুব একটা বেশি আর কথা বাড়াইনি। ঠিক আছে বাবা, তোরা খেতে চাইছিস খা। তা খেয়েছে প্রথম দিনে ঠিক আছে, কিন্তু দ্বিতীয় দিন খাওয়ার পর থেকে ওর শরীর ভীষণ খারাপ হতে শুরু করেছে এবং রাত ভর গেল কাল বমি করেছে। তো কালকে যখন ওর বাবা ওকে পড়াচ্ছিল, তখন আমি যখন খুব রাগারাগি করে বেরোলাম, তখন ঘরের বাইরে বেরোতে বেরোতে তখন ওর বাবা বলছে, মায়ের কথা শুনলেই ভালো হতো বল রে মা। মানে ওরা তার আগে অবধি, আগে মুহূর্ত পর্যন্ত আমার কিন্তু বিরোধিতা করছে, না এখান থেকে নাও হতে পারে, আরও অন্য কিছু থেকেও হতে পারে, সব কিছু তুমি ঠিক হবে তার কোনো মানে নেই। যেই আমি ঘর থেকে বেরিয়ে গেলাম দরজাটা ভেজিয়ে দিয়ে, সাথে সাথে বেরোনোর পর মুহূর্তে শুনতে পাচ্ছি ওরা এটা অ্যাকসেপ্ট করছে যে ওখান থেকেই গন্ডগোলটা হয়েছে। তো যাই হোক, তারপর কি আর করা যাবে, মেয়ের বাবা তো প্রচণ্ড ব্যস্ত। আমাদের বাড়িতে কিন্তু ওই ব্লক লেভেল অফিসার যেটাকে বিএলও, তারা কিন্তু আসেননি এখনও, এটা অন্য কাজ হচ্ছে আমাদের বাড়িতে। তো সেই ব্যাপার নিয়ে সে, তো আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি আপাতত মেডিমলে ডাক্তারবাবুর কাছে দেখাতে। ডাক্তারবাবু বললেন যে হ্যাঁ এখান থেকেই মূলত হয়েছে, আর আবহাওয়া পরিবর্তন আমার মেয়ের কানে একটা প্রবলেম হয়, কানটা বন্ধ হয়ে যায়, এটা একটা সমস্যা ওর আগাগোড়াই, তা সেটাও একটা সমস্যা তো হয়েইছে। তো ডাক্তারবাবু বললেন এটাই সাময়িক একটা আবহাওয়া পরিবর্তনের জন্য এটা হচ্ছে, এটা তেমন কিছু চিন্তাভাবনার ব্যাপার না, খুব একটা বেশি ওষুধ বিষুধ দেননি, তবে ওই কিছু জিনিসপত্র মেনে চলতে বলেছেন, বা আপাতত এইটুকুই। এখন আপনারা ওকে দেখে স্বাভাবিক বোধ করলেও ও কালকে রাত্রে খুব বাড়াবাড়ি হচ্ছিল, মূলত সেই কারণেই কিন্তু ডাক্তারের কাছে যাওয়া।
কলেজ পাড়ায় বিশাল করে মঞ্চ হচ্ছে, কার্তিক পুজো হচ্ছে। তা কার্তিক পুজোয় আমি আর টুপুর জামা কিনবো। হ্যাঁ, উৎসব মানেই ভালো, কারো না কারো তো লাভ হতেই হবে, তাই না বাবু? কার্তিক পুজো আমরা সেলিব্রেট করবো, আমরা কার্তিক পুজো দেখতে আসবো, হ্যাঁ, উপোস করবো না, হ্যাঁ, কিন্তু কার্তিক পুজোর জামা কিনবো। পেটের সমস্যায় ওয়াক ওয়াক করে অসুবিধায় একাকার ডাক্তারের কাছে যাচ্ছি, যেতে যেতেই বলছে এখানে একটা ভালো আইসক্রিমের দোকান আছে, সেটা বন্ধ। বলুন দেখি কিরকম লাগে। বাবা, এই রাস্তায় এত ধুলো কেন? রাস্তাঘাট একবারে ধুলোয় ধূসরিত দুদিকে। ও মা, স্নান করে রাস্তায় আসা যাবে না। এই যে তলা দিয়ে সব মাটি কুড়ে করে ইলেকট্রিসিটির কাজ হচ্ছে, তাই না দাদা? ইলেকট্রিসিটির কাজ হচ্ছে না? লাইটের কাজ হচ্ছে না দাদা? হ্যাঁ, কাণ্ড। দুদিন বাদে আমাদের বাড়ির পাশ দিয়েও হবে। ইস,
কোনো চেম্বারে বা হাসপাতালে এলে বোঝা যায় আমরা অনেকের থেকে অনেক ভালো আছি বাবা। এখানে একেবারে অসুস্থ মানুষের সমাহার, আর বেশিরভাগই হচ্ছে আবহাওয়া পরিবর্তনের জ্বর। তার মধ্যে একজন পেডিয়াট্রিশিয়ান বসবেন, বাচ্চাগুলোর একেবারে কি বলবো, মানে কত বাচ্চা যে অসুস্থ হয়ে এসেছে, বাবা মায়েদের যে কি অবস্থা, বাপরে বাপ। তো যাই হোক, ঠিক আছে, আপাতত হয়ে গেল আমাদের। অনেকক্ষণ বসতে হয়েছে কারণ ভিড় ছিল।
তারপর সেখান থেকে বেরিয়ে আমি টুপুরকে বললাম চল তোকে কটা রূপোর আংটি কিনে দিই। আমি ভেবেছিলাম অনেক কিছুই কিনবো, কিন্তু এ মাসে একটা কিছু রূপোর কিনবো না, এটা কেমন একটা যেন লাগছিল। তো ঠিক আছে, মেয়েকে দুটো রূপোর আংটি কিনে দিলাম। এর মধ্যে কিনেছি হচ্ছে ওই সবুজ রঙেরটা আর একদম সিম্পল যেটা সেটা, ওটা ওর বুড়ো আঙুলে, আর ইয়েটা হচ্ছে ওর পয়েন্ট ফিঙ্গারে, ডান বাঁ হাতের। তা আমার মেয়ে আংটি পরতে খুব ভালোবাসে, কিন্তু আংটি পরে পরে থাকে, তার ওর সাইজের আংটি পাওয়া একটু টাফ হয়, কারণ খুব রোগা তাই। তো যাই হোক ঠিক আছে, তারপর সেখান থেকে আংটি ফাংটি কিনে নেওয়ার পর খুশি হয়েছে ভীষণ। হ্যাঁ, প্রথমে নানা করলেও শেষটায় খুব খুশি হয়েছে। তারপর ওখান থেকে বাড়ি এলাম। একবার ভেবেছিলাম যে ভেনাস মোড়ে নেমে শীতের ফুলগুলো কিনে নেব, কিন্তু আমি এর যাবৎকাল যতবার পর্যন্ত সন্ধেবেলায় কোনো গাছপালা কিনেছি আমার খুব একটা ভালো রেজাল্ট হয়নি। জানি না, এটা নিতান্তই মানে আমার মনের ভুলই হতে পারে, কারণ বহু মানুষই রাত্রে ফুল গাছ কেনে, কিন্তু আমার হয়নি। সেজন্য আমি ঠিক করলাম যে না বাবা দরকার নেই, আজকে আর কিনবো না। আর তাছাড়া একটা খ্যাপাটে টোটোওয়ালার পাল্লায় পড়েছি তো, তা চল একবারে হাতিমোড় পর্যন্ত এলাম, তারপর বাকি রাস্তা টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম। তারপর কি হলো জানেন, তারপর হলো হচ্ছে আমি আজকে তো বুধবার, আজকে সবুজ রঙের পোশাক পরার দিন, তা আমি আজকে একটা সাদা রঙের পোশাক পরলাম বাড়িতে এসে ইচ্ছা করেই। পোশাকটা না আমার মায়ের, আমি মাকে খুব মিস করছি যে কোনো কারণেই হোক। এটা আমি দিনহাটা থেকে নিয়ে এসেছিলাম আমার মায়ের, সাইজটা এটা ছোট করা ছিল না, কিন্তু মা এটা এরমভাবে পরতেন। পরে তারপর যখন আমি সন্ধেবাতি দিচ্ছি, আমার মা তো কোনো দিন নাইটি পরতেন না, কিন্তু মা যখন 41 বছর বয়স তখন আমার বয়স 5.5 কি 5 বছর। আমার মনে আছে আমার মা যখন আমার যা বয়সে ঠিক এই রকমই দেখতে ছিল। আমি যখন পেছন দিয়ে হেঁটে গেলাম আমার মনে হচ্ছিল আমার মা হেঁটে বেড়াচ্ছে। তফাৎটা এটাই যে আমি নাইটি পরে আছি, চুলটা আমার ছোট, আর আমার মা সবসময় শাড়ি পরতেন না, চুলটা একটু বড় ছিল, সবসময় খোপা করতেন। তো এই সময়টা আমার নিজেকে দেখে মনে হচ্ছিল আমি বোধহয় মায়ের মতোই হয়ে গেছি একদম।
যখন ফিরছিলাম তখন খুব ভালো চাঁদ দেখলাম, মানে একবার রূপোর থালার মতো এত বড় হয়ে আস্তে আস্তে দেখলাম। তো এসেই যে আমার জিনিসপত্রগুলোকে চার্জে দিয়েছি, এই যে, আর বারান্দা জুড়ে এই জায়গাটা জুড়ে, মানে এই জায়গাটা জুড়ে প্রচুর জ্যোৎস্না ছিল এতক্ষণ, প্রায় 45 মিনিটের ওপর ধরে এখানে বসে আছি। অন্ধকারটাই ভালো লাগছে আসলে। তো আমার যার কাছ থেকে আমি এগুলো পেয়েছি তিনি হিলিং করেন আসলে। তা তিনি আমাকে বলেছিলেন যখন পূর্ণচন্দ্র থাকবে, জ্যোৎস্না থাকবে, তখন সমস্ত কিছু সরিয়ে রাখবেন, রেখে মানে ফোন সরিয়ে টরিয়ে সব কিছু করে আপনি চাঁদের আলোয় খানিকক্ষণ বসে থাকবেন। তা আমি অনেকক্ষণ ধরে চাঁদের আলোয় সত্যিই বসেছিলাম, 45 মিনিটের ওপর। বললাম তো যে ফোনটা চার্জ ছিল না, চার্জে দিয়েছি, ফোনটা ফুল চার্জ হয়ে গেল, একটু আগে গিয়ে নিয়ে এলাম। এই যে এখানে খানিকটা দেখা যাচ্ছে।
এখন যত বয়স বাড়ছে তত বুঝতে পারছি সূর্যালোকের মহিমা, চন্দ্রালোকের মহিমা, সব দিক থেকে।
সুপ্রভাত বন্ধুরা, কালকের দিনে এই ব্লগটাকে কালকে তো এন্ড করতে পারিনি, কারণ এক একটা দিন থাকে ব্লগে, খুব একটা অনুকূল দিন থাকে না। ডায়েরি তো প্রত্যেক দিনই কোথাও না কোথাও লেখা হয়, মানে ঈশ্বরের কাছে হয়তো বা নিজস্ব একটা কলম থাকে, খাতা কলম থাকে, কিন্তু আমি প্রত্যেক দিন ভার্চুয়াল ডায়েরি লিখি। কিন্তু এক এক দিন থাকে ওই ভার্চুয়াল ডায়েরির পাতার বাইরেও অন্য কোথাও দিনলিপি বেশি লেখা থাকে, একটু ব্যক্তিগত পরিসর সেটা হয়ে থাকে। কালকের দিনটা হচ্ছে সেরকমই একটা দিন ছিল, যার ফলে কালকে দিন গেছে, প্রচুর কিছু হয়েছে, কিন্তু সেগুলো ব্লগ হয়নি। তা আজকের দিনটা আশা করছি খুব ভালো একটা দিন হবে, যে আমি মোটামুটি একটা ব্লগের হাফ এবং গোটা আর একটা ব্লগ আজকের দিনে লিখে ফেলতে পারবো। একটু আগেই বোধিসত্ত্ববাবু বেরোলেন। ওরে বাবা কি ঝগড়া করছে। একটু আগেই বোধিসত্ত্ববাবু বেরোলেন। আমি জাস্ট গেলাম ভেতরে, চুলটা আঁচড়ে তারপরে এলাম, কারণ আমি মাথায় কালকে প্রচুর পরিমাণে তেল দিয়েছি এবং তেল দিয়ে মানে এত ঝাঁকড়া হয়ে গেছিলো, ওই অবস্থা আপনাদের সামনে আসা যেত না। শুধুমাত্র চুলটা আঁচড়ে এলাম, আর কোনো কাজ করিনি ও চলে যাওয়ার পর। তো সে যেতে যেতে দুটো টিম বেরিয়ে গেল, আমি নিচে গেলাম, দরজা খুললাম, তখনই একটা নগর সংকীর্তনের টিম বেরিয়ে গেল। আবার ও যখন বেরোচ্ছে এই দিকটায় মোটামুটি ফ্ল্যাটের কাছাকাছি এসছে, তখন আর একটা টিম গেল। তবে বোধহয় দামোদর মাস আর খুব বেশি দিন নেই, নগর সংকীর্তনের খুব একটা বেশি দিন হবে না, হওয়ার তো কথা নয় অন্তত, জানি না, একেবারে শেষের দিকে পৌঁছে গেছে। তবে ভোরবেলায় উঠে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মহানামটাকে কিন্তু সত্যিই মিস করব, সত্যিই মিস করব। খুব ভালো লাগে শুনতে, খুব। তো যাই হোক, এতটাই সকাল, এখন এফসিআই গোডাউনের যে বড় আলোটা সেটা নেভানো হয়নি, ওই যে। এবং আরও একটা টিম আসছে, খোলকত্তালের আওয়াজ পাচ্ছি, দূর থেকে আসছে, অনেকটা দূর থেকে।
এখন বাজে 5:55, একদম অ্যাঞ্জেল টাইম। তো দেখুন দিন এখন কতটা পরিমাণে ছোট হয়ে গেছে, এখনও পূবাকাশ লাল হয়নি, এখনও সূর্য ওঠেনি, উঠবো উঠবো করছে। হয় তিনি এখান থেকে উঠবেন, নাহলে তিনি ওখান থেকে উঠবেন, দেখা যাক।
তবে ঠান্ডা কমে গেছে অনেকটা, মানে মাঝখানে বৃষ্টি বাদলার জন্য এত ভীষণ ঠান্ডা পড়েছিল, আর পাহাড়েতেও ঠান্ডা কমে গেছে। বোধিসত্ত্ববাবু যে সোয়েটারটা পরে যাচ্ছে, তো বলছে যে খুব একটা বেশি আর দরকার নেই, তবে শীতকাল যেহেতু এখন প্রায় চলে এসেছে, আর একটা শিরশিরে ব্যাপার আছে, শীত আর নেই, কিন্তু এই বৃষ্টি কটা দিন একদম ঠান্ডা পড়ে গেছিলো। শিলিগুড়ি শহরে আমি বাজার করতে গেছিলাম দিনের বেলাতে, আপনার মনে আছে নিশ্চয়ই, সোয়েটার পরে, সেই পরিস্থিতি আর নেই। তখন খুব আবেগতাড়িত হয়ে বলে ফেলেছিলাম এবার বোধহয় খুব তাড়াতাড়ি ঠান্ডা পড়ে গেল, এসব অনেক কিছু। কিন্তু হ্যাঁ, হয়তো ঠান্ডা পড়লো তাড়াতাড়ি, কিন্তু তখন যেটা হয়েছিল বা সে সময়টা যেটা মনে হচ্ছিলো যে আজ থেকেই পড়ে গেল, সেটা আর নয়, কমে গেছে ঠান্ডা। এবার ভেতরে যাই, একটু ভগবানের নাম টাম করি,
এই তো। আর এই যে আমার বর প্রত্যেক দিন কোনো দিন তার তোয়ালে মেলা তারা ধাতে কুলোলো না। কালকে তোয়ালেটা এখানে মেলে দেওয়া আছে, সেটাও মেলেছি সন্ধেবেলার পর। দিনের বেলা কী করেছি কে জানে, মানে খেয়াল করিনি। এমন একটা জায়গায় এটা রাখা ছিল, এটা এক হাতে মেলা যাচ্ছে না, এখানেই মেলে দিলাম। আমি যেমন শীত গ্রীষ্ম বর্ষা কোনো দিনও গামছা ছাড়া চান করতে পারি না, আর আমার পতিদেবতা কোনো দিন তোয়ালে ছাড়া চান করবে। আমি আজ পর্যন্ত মনেই পড়ে না ওকে কখনো গামছায় চান করতে দেখেছি। এবার যাই একটু ঠাকুরের নাম করি। 2 ঘন্টা পরে এবার আপনাদের সামনে এলাম। মাঝখানের সময় ব্যায়াম করেছি ওই ঘরটাতে, একটু বেকায়দা লেগে গেছে আজকে আমার এই হাতটাতে। আর আমার এই এত জিনিসপত্র, অবশ্যই এটা এখন বললাম এই ব্রেসলেটগুলো, কিন্তু তারপরে এই চুড়ি টুড়িগুলো পরে আমার ব্যায়াম করতে খুব অসুবিধা হয় আর কি। একটা আমাকে পাতলা কালকে টুকুরের আংটি কিনতে গিয়ে একবার মনে হচ্ছিলো যে নিজের জন্য একটা ব্রেসলেট কিনে আনি, এর উপর ব্রেসলেটই আর কি ভাবছি পরবো, ওরকমই একটা কিছু নিতে হবে নিজের জন্য, কারণ খালি হাতে অনেকেই বারণ করেন আমাকে। ইনফ্যাক্ট আমার মাও সব থেকে বেশি আপত্তি করে। আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে লেখেন, কিন্তু আমার মা ভীষণ রাগ করেন। তা যার ফলে একটা হাতে কিছু না দিলে ডান হাতেতে অসুবিধা, কিন্তু আমার এই চুড়িটাতে অসুবিধা হচ্ছে, এটা হবে না, এটা চুড়িটা খারাপ হয়ে যাবে, প্লাস আমার হাতে লাগছেও খুব। তা সেটা করতে গিয়ে আমার যাই হোক ওই জন্য নয়, অন্য একটা কারণ একটু স্লিপ করে গেছিলো এই জায়গাটা, তো অসুবিধা হচ্ছে এখন একটু। তো আজকে আর ব্লগটা বড় করছি না বন্ধুরা, হয়ে গেছে মোটের উপর 16-17 মিনিট তো হবে, কতক্ষণ হয়েছে জানি না। তো যাই হোক ঠিক আছে, আপাতত দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।